তোমাদের রোমান্টিক সিনে তো একেবারে দর্শকের মনে সাড়া পড়ে গেছে, কি বলবে বলো দুজনে রোমান্টিক নিয়ে?
এই একটা নতুন জীবন ওরা শুরু করেছে। এখন বাবু মাকে ছেড়ে একটু বউকে চোখে হারাচ্ছে, তখন ছেলেকে একটু ছাড়া উচিত।
যখন বুঝবে তখন সিরিয়ালটা শেষ হয়ে যাবে। তো তা আমরা সেটা চাইছি না, তো এটা আস্তে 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 আস্তে, হ্যাঁ দেরি করে বুঝুক।
একটু বুঝুক দেরি করে। তোমার এই রোমান্টিক সিন নিয়ে সেটা কি বলবে? এসেছি জি বাংলার অন্যতম জনপ্রিয় ধারাবাহিক নিম ফুলের মধু, সেটা দেখতেই পাচ্ছ অন্যতম ভালোবাসার জুটি রুবেল এবং পল্লবী। কেমন আছো বলো?
খুব ভালো আছি।
প্রচন্ড চাপ, কেমন আছো বলারও টাইম নেই, কি বলবে বলো?
না, Actually প্রচন্ড চাপ।
Happy new year.
Happy new year. আমাদের শাড়ির কথার একটা নতুন ইভেন্ট যেটা আমরা আজকে শুট করছি, সেটা হচ্ছে 12 মাসে 13 পার্বণ। সবাই জানে যে বাঙালিদের 12 মাসে 13 পার্বণ, আর সেটাকেই আমরা আজকে শাড়ির কথার একটা ইভেন্টে তুলে ধরেছি। এবং এই ইভেন্টটাতে আমরা পুরো 12টা মাসে যা যা হয় আর কি, সেই সমস্ত কিছু তুলে ধরা হবে। আর ভীষণ ইউনিক একটা কনসেপ্ট আনা হচ্ছে আমাদের নিমফুলের মধুতে।
তার জন্য তো মানে নানান রকম মানে ঋতু মানে তো 12টা মাসের পুরো সেরকম সাজ, সেরকম সমস্ত কিছু চিন্তা ভাবনা।
একদমই। আর যেভাবে ক্রিয়েটিভ টিম ভেবেছে আমাদের, দর্শক সেটা দেখলেই বুঝতে পারবে যে কতটা ইউনিক।
একদমই। আচ্ছা, যেটা জিজ্ঞেস করছি সেটা হচ্ছে তোমাদের রোমান্টিক সিনে তো একেবারে দর্শকের মনে সাড়া পড়ে গেছে, কি বলবে বলো দুজনে রোমান্টিক নিয়ে?
যেটা আমাদের নিমফুলের কনসেপ্ট ছিল যে প্রথম বছরটা একটু খটোমটো যায়, তেতোটা পার করলে আমরা মিটের হদিশ পাবো। এখন একটা বছর পেরিয়ে গেছে সৃজন পর্ণা জার্নি, এবং এখন নতুনভাবে সৃজন পর্ণা একে অপরকে চিনেছে, বুঝেছে যে এত এক বছরে যে কি কি হতে পারে, কি কি সমস্যা হয় কি না হয়। তো এখন দুজন দুজনকে অনেকটাই চিনে ফেলেছে, তাই একটা নতুন জীবন ওরা শুরু করেছে। এখন বাবু মাকে ছেড়ে একটু বউকে চোখে হারাচ্ছে।
কিন্তু বাবুর মা তো ছলা গলায় বুঝিয়ে দিচ্ছে বলে রেগে যাচ্ছে।
হ্যাঁ, বাট সেটা আস্তে আস্তে ঠিক হবে। অনেকটা কৃষ্ণা ঠিক হয়েওছে। আশা করা যায় যে ভবিষ্যতেও কৃষ্ণা নিজের ভুলটা বুঝতে পারবে যে অ্যাকচুয়ালি যখন ছেলের বিয়ে দিয়েছে তখন ছেলেকে একটু ছাড়া উচিত।
যখন বুঝবে তখন সিরিয়ালটা শেষ হয়ে যাবে। তো তা আমরা সেটা চাইছি না, তো এটা আস্তে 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 আস্তে, হ্যাঁ দেরি করে বুঝুক।
একটু বুঝুক দেরি করে।
আর যেভাবে হয় আর কি অ্যারেঞ্জ ম্যারেজের পর সেটাই দেখানো হচ্ছে।
কিন্তু ছেলের ব্যবসার জন্য তো মা এটাতে রাজি, সীমা পর্ণার সাথে।
মা সবসময় ছেলের ভালো হোক সেটাই চায়, কিন্তু একটুখানি ওভার হয়ে যায় মাঝে মধ্যে। তো দেখা যাক কি হয়।
তোমার এই রোমান্টিক সিন নিয়ে সেটা কি বলবে?
সেটা তো প্রফেশনাল, ও কাজ করছে, আমিও কাজ করছি।
একদম না, দর্শকের মনে বেশ ভালো সাড়া ফেলেছো।
হ্যাঁ, মানে একটা সিরিয়ালে তো সব রকম জিনিসপত্রই থাকে, আর সেভাবেই হচ্ছে আমাদের। আর দর্শক ভালোবাসলেই এটাই আমাদের পাওনা।
একদম ভরে ভরে ভালোবাসা দিচ্ছে।
হ্যাঁ,
একদমই প্রচুর চাপ, আর 12 মাসে 13 পার্বণের আগে নতুনত্ব, ব্যবসার চিন্তা ভাবনাটা ইউনিক।
একদমই তাই, যেটা আমি প্রথমে বললাম যে অনেক কিছু ভালো ভালো চমক আসছে আপনাদের জন্য, তাই চোখ রাখবেন নিমফুলের মধুতে জি বাংলায় রাত 8টার সময়। তাই একদম কোনো এপিসোড মিস করবেন না। অনেক কষ্ট করে, অনেক খাটাখাটনি করে আমরা এপিসোডগুলো শুট করছি।
তোমার ফেভারিট ঋতু কি?
আমার ফেভারিট ঋতু বসন্ত।
তোমার?
আমার ফেভারিট ঋতু শীত।
শীত, মানে শীতের সাজ আর ওর বসন্তের সাজ দেখতে হবে। কি বলবে দর্শকদের?
দর্শকদের এটাই বলবো যে একটা খুব সুন্দর একটা গল্প আসতে চলেছে। যেভাবে আপনারা ছিলেন পাশে সেভাবেই থাকবেন। আর নিমফুলের মধু আপনাদের আরো নতুন নতুন জিনিস আপনাদের সামনে তুলে ধরবে। আর দেখতে ভুলবেন না নিমফুলের মধু। Thank you.